শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার লেডিস লাইনের মন্দিরের মেন গেট এটা, আর লেডিস লাইনটা ভিড় দেখুন। এখন বাজে ঘড়ির কাঁটায় আপনার 10টা, সকাল 10টা বাজে, এখনো দেখুন ভিড়। দ্বিতীয় সোমবার, আর দ্বিতীয় সোমবারে জেনারেল লাইনের ভিড় দেখুন একবার। দ্বিতীয় সোমবারে জেনারেল লাইনে এই ভিড় হয়েছে। এখন আমরা 4 নম্বর গেটের কাছে আছি, বুঝতে পারছেন তো কিরকম ভিড় হয়েছে। এনারা মনে হয় সেই রাত থেকে লাইনে আছে। এখন বাজে প্রায় এখন বাজে 10:30, ঠিক আছে, সকাল 10:30। সকাল 10:30টার সময় এরকম ভিড় আছে দেখুন। 4 নম্বর গেট একটা হচ্ছে ওই যে ওই সাইড দিয়ে একটা চলে যাচ্ছে, আর একটা দিক দিয়ে চলে যাচ্ছে। দেখুন এই সামনে যেটা দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে লেডিস লাইন, আর ওইটা যেটা যাচ্ছে ওটা হচ্ছে স্পেশাল লাইন। আর দেখুন গেট সিস্টেম করা আছে, এটা হচ্ছে জেনারেল লাইনের ভিড়। এবার গেটটা তোলার মুখে দেখুন, মেন গেটের লাইন এটা, এবার তোলার মুখে গেটটা দেখুন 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 এই মেন গেটের লাইনটা ছেড়েছে, আর এদিকে চলে আসছে লেডিস লাইন এদিকে চলে আসছে দেখুন, এই মাত্র ছেড়েছে দেখুন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এটা। এই মেন গেটের মানে গেট সিস্টেম করা আছে, একটা গেটেই খুলেছে, আবার এক্ষুনি পড়ে যাবে গেট। এটা চলে যাচ্ছে 4 নম্বর গেট, এটা হচ্ছে মন্দিরের মেন গেটের দিকটা। ভিড় দেখুন, গেট পড়ে যাচ্ছে দেখুন, আবার গেট পড়ে গেছে। এখন বাজে সকাল 12টা। সকাল 12টার সময় কিন্তু লেডিস লাইনে ভিড় কাটে না, হ্যাঁ প্রচন্ড পরিমাণে ভিড় আছে, আর উপর দিয়ে বৃষ্টি পড়ছে। দেখুন এটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে লেডিস লাইনের মেন লাইন। এই অবধি লেডিস লাইনটা ভিড় আছে, এইখান থেকে হয়ে আসছে।
আপনি অনুসন্ধান অফিসে হাজির হন। রামচন্দ্র।
এখন বাজে 12টা, 12টার সময় ভিড় দেখুন একবার।
থানার সামনে আপনার বৌদি খুঁজছেন।
এখন থানার সামনে আছি, ওই দিক থেকে আসছে লাইন, এদিকটা চলে যাচ্ছে লেডিস লাইন, এটা লেডিস লাইন, আর এটা থানা, আর ওদিক থেকে লাইনটা আসছে আর কি, ঠিক আছে। আর দিকটা চলে যাচ্ছে স্টেশন। ভিড় দেখুন, এটা লেডিস লাইনের।
শুভেন্দু মালিক।
এখন বাজে 1টা, একটা সময় এখন এই ভিড় আছে দেখুন। লেডিস লাইনটা মেন গেটের সামনে, ওই যে মন্দিরের চূড়া দেখতে পাচ্ছেন। আজকে শুনলাম নাকি রাত 11টা থেকে লাইন স্টার্ট করে দিয়েছে, অনেকটা ক্লিয়ার হয়ে গেছে লেডিস লাইন। তো 10 মিনিট গেল। জেনারেল লাইনে ভিড় দেখুন, এখন ঘড়ির কাঁটা বাজে 1:30, সেকেন্ড সোমবারের ভিড়। এখন আমরা গেটের মধ্যেখানটায় আছি। এখানটা দেখুন গেট সিস্টেম করা আছে বলে এখানটা পুরো ফাঁকা আছে, আর এদিকটা ভিড় দেখুন। ওই গেটটা উঠলেই কিন্তু এরা সব চলে যাবে, তারপর আবার ওই গেটটা ছাড়বে। এটাই খুলেছে, ভিড় দেখুন। ওই গেটটা এখনো ছাড়ে না, এই ভিড়টা ক্লিয়ার হলে ওই গেটটা ছাড়বে। 4:30 বাজে এখন, বাবার মন্দিরে আরতি শুরু হয়ে গেছে। আর এখনো লাইনে ভিড় দেখুন, ভালো রকম ভিড় আছে এখনো। আর আকাশের ওয়েদার ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, থেকে হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর হচ্ছে আপনার এই দুধ পুকুর পুরো ফাঁকা। এটা হচ্ছে স্পেশাল লাইনের ভিড় এদিকটা, আর এদিক দিয়ে ছাড়ছে, ওই দিক দিয়ে হয়ে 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 ওদিকে।